এই যে দেখো দেখো সাপ, এই যে এই যে চলে গেল, পালিয়ে গেল। এটা অবিকল রাসেল ভাইপারের মতো লাগছে তো। আসসালামু আলাইকুম। আজকে মাছ ধরা থেকে শুরু করে পাইকারিভাবে মাছ বেচা কেনা থেকে শুরু করে সকল কিছু আপনাদের মাঝে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, যেটা আমি এই প্রথম দেখে অবাক হয়েছিলাম।
একশো ষাট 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 একষট্টি একষট্টি বাষট্টি বাষট্টি তেষট্টি তেষট্টি চৌষট্টি ছেষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি সাতষট্টি আটষট্টি আটষট্টি আটষট্টি।
দেন আমরা রওনা দিলাম রাত দশটার সময় মাছ ধরার উদ্দেশ্যে। আমার জীবনের এই প্রথম অভিজ্ঞতা ছিল অসম্ভব ভয়ঙ্কর সুন্দর। ভয়ঙ্কর সুন্দর কি জন্য বললাম, আজকের জার্নিটা যেরকম সুন্দর সেরকমই ভয়ঙ্কর একটা বিষয় যারা প্রথমবারের মতো মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিবে। আমরা অনেকক্ষণ জার্নির পর এখন রাত বারোটা বাজে। দেন আপনাদের একটু রাতের আওয়াজটা শোনাই, তাহলেই বুঝতে পারবেন। আমরা অনেকক্ষণ জার্নি করার পর এখন রাত বারোটা বাজছে, আর আমাদের পায়ে হেঁটে যেতে হবে প্রায় দুই কিলোমিটার রাস্তা, যা একেবারে আমার জন্য সহজ ছিল না। এটা দেখছি রাসেল ভাইপারের মতো, আমাদের দিকে এইটাকে বলে কোলহা।
ওই সোনামণি সোনামণি, ওই তো, এই যে এই যে।
তো এই কোলাটা আমাদের রাস্তার পাশে বসেছিল, তো আমরা দেখলাম, তো দেখতে অবিকল রাসেল ভাইপার সাপের মতোই। এখানে আমরা আরেকটি সাপ দেখতে পাচ্ছি, এটা একটা বাচ্চা সাপ, আর এই সাপটি কিন্তু একেবারে এক জায়গায় আমরাকে দেখে বসে আছে।
কি কি
প্রথমে সাপটি রাস্তায় বসেছিল, আমরাকে দেখে সরে এখানে বসেছে। তো দেখতে পেলেন চলে গেল খুব সুন্দরভাবে, একেবারে জঙ্গলের দিকে চলে গেছে, এই যে দেখা যাচ্ছে।
এই যে এই যে
তো আমরা হালকাভাবে ঢেল ছুড়লাম তাকে তাড়ানোর জন্য।
লাল।
অবশেষে অনেকক্ষণ হাঁটার পরে আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। তো এখানে পুকুর রয়েছে, আমরা এখন এখানে ঘুমাবো। ঘুমানোর পরবর্তী সময়ে রাত তিনটা থেকে চারটার দিকে আমরা কিন্তু মাছ ধরা শুরু করব। আসলে আমরা মাছ ধরবো না, আমরা মাছ ধরা দেখব কিভাবে মাছ ধরে। এখন রাত সাড়ে তিনটা বাজছে আর মাছ ধরা শুরু করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাছ রয়েছে। এখানে জাতগুলো যেগুলো এখন বর্তমানে হাট বাজারে বিক্রি হবে না বা বিক্রি করবে না, সেই মাছগুলো কিন্তু আলাদা করে নিচ্ছে, আর যেগুলো বিক্রি করা হবে সেগুলো কিন্তু ধরা হচ্ছে। তো এইভাবে অনেকক্ষণ মাছ ধরার পরবর্তী সময়ে আস্তে আস্তে আমাদের সকালের উদ্দেশ্যে সময় এগোচ্ছে। আর এই সময়টা মাশাআল্লাহ এত এত সুন্দর একটা ভিউ, যেটা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর আমি এর আগে ভিডিওর প্রথমে আমি বলেছিলাম অসম্ভব ভয়ঙ্কর সুন্দর, এই জন্যই বলেছিলাম। আমাদের রাস্তার চলার পথে যে আমরা আসছিলাম সেই সময় কিন্তু আমাদের সামনে অনেকগুলো সাপ, কোলা, বিভিন্ন ধরনের কিন্তু জিনিস পড়েছে। আর সেটা ভয়ঙ্কর হলেও কিন্তু এখন বর্তমানে এতটা সুন্দর একটা পরিবেশে আমরা দেখতে পাচ্ছি বা আছি, সেটা কল্পনার বাইরে। তো আপনারা যদি এই রকম পরিবেশে থাকেন তাহলে আপনাদের মনটা মুগ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সকাল হচ্ছে, আমরা ভিডিও কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। আসলে আপনি যদি প্রাকৃতিকভাবে আপনার মনটাকে সুন্দর এবং শান্ত রাখতে চান, তাহলে আপনার প্রাকৃতিক যে ভিউগুলো রয়েছে, দৃশ্যগুলো রয়েছে, সেগুলো দেখেন, তাহলেই আপনি একটু শান্তি অনুভব করতে পারবেন। তো অবশেষে আমাদের মাছ ধরা সম্পূর্ণ হয়েছে। এরপরে আমরা আবার রওনা দিলাম আমাদের যে মাছের বাজার রয়েছে সেই মাছের বাজারের উদ্দেশ্যে। সেখানে কি ধরনের মাছ, কত ধরনের মাছ বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমরা এই রাস্তা দিয়ে কিন্তু আসার সময় এসেছিলাম, আর এখন বর্তমানে দিনের বেলা যাচ্ছি। তো এই ভিউটা অসাধারণ একটা ভিউ। এখানে মাঠ কি মাঠ, পুকুর আর পুকুর রয়েছে এই, আর এই চারদিকটা একেবারে দেখার মতো একটা দৃশ্য। তাই আমি একটু হালকাভাবে ভিডিও নিয়ে নিলাম এই দৃশ্যটা আপনাদের যাতে দেখাতে পারি। তো এর সাথে সাথে আমি দেখলাম সকাল সকাল অনেকগুলো পাখি উড়ে যাচ্ছে সারি সারিভাবে। আর আপনারা তো জানেন আমার পাখি অনেক ভালো লাগে, তাই পাখিরও ভিডিও একটা নিয়ে নিলাম। তো আমরা এখান থেকে অনেক দূর আমাদের হাঁটতে হবে, তাই জন্য আমরা হাঁটা শুরু করেছি। আপনাদের যদি কোনো সময় মন খারাপ হয়, আপনাদের একটাই জিনিস বলবো, আপনারা ঘুরে বেড়ান। আপনাদের প্রাকৃতিক যে দৃশ্যগুলো রয়েছে, আপনাদের আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেইগুলোতে যান, অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। তো আবার আমরা যাওয়ার পথে দিনের বেলা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সাপ মরে পড়ে আছে, আর এই সাপটি অনেকক্ষণ আগেই মারা গিয়েছে মনে হচ্ছে। দেন অবশেষে আমরা চলে আসলাম মাছ বাজারে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁড়ি বাঁধা সাইকেল রয়েছে। আর এই সাইকেলগুলো দিয়েই কিন্তু যারা মাছ হাট বাজারে বিক্রি করে তারা কিন্তু এখান থেকে কিনে বা ক্রয় করে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে থাকে। দেন আপনাদের দেখাবো এখন কিভাবে মাছগুলো ক্রয় করে থাকে আর কিভাবে বিক্রি করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সারি সারিভাবে গাড়ি দাঁড়িয়ে আছে, আর এই সব গাড়িগুলোতে মাছ রয়েছে। এখানে অনেকগুলো পাইকার দাঁড়িয়ে আছে, আর এখানে মাছগুলো লাপা হচ্ছে। বারো কেজি মাছ কিন্তু দশ কেজি ধরে, অর্থাৎ দশ কেজির দাম নেওয়া হচ্ছে। তো এখানে ডাকের মাধ্যমে কিন্তু মাছগুলো বিক্রি করা হচ্ছে। আর এলাকার ভিতরে এই বাজারটা একটা নামকরা বাজার। যাদের বেশি বেশি মাছ প্রয়োজন তারা অবশ্যই এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, বিভিন্ন জাতের মাছ রয়েছে। সেই মাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, সবগুলো না পারলে কিছু কিছু মাছ দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ কিন্তু দেওয়া হচ্ছে। আরেক জায়গায় গিয়ে আমরা যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কাতল মাছ রয়েছে, তিনটা কাতল মাছে বারো কেজি ওজন রয়েছে। অনেক বড় বড় এই কাতল মাছগুলোই। আর এই কাতল মাছগুলো ডাকের মাধ্যমে কিন্তু মাছগুলো বিক্রি করা হচ্ছে।
তো বিভিন্ন ডাকের মাধ্যমে কিন্তু যে যেটা পাচ্ছে তারা সেই ডাকের মাধ্যমে কিন্তু মাছগুলো ক্রয় এবং বিক্রয় করা হচ্ছে। এখানে দেখছেন দুইটা সিলভার মাছ, আর এই সিলভার মাছগুলো দুইটাতে দশ কেজি ওজন হয়েছে। আর এই দুইটাতে ডাক অনুযায়ী তাদেরকে দুইটাই বিক্রি করা হবে। এছাড়াও আরও অনেক ধরনের মাছ বিক্রি একসাথেই হচ্ছে। এখানে শুধু নয়, আশপাশে বিভিন্ন জায়গায় কিন্তু এইভাবেই একই ধরনের মাছগুলো বিক্রি করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন লহালা মাছ, এই মাছগুলোও কিন্তু অনেক বড় বড় সাইজের মাছ। তিনটা মাছ দেখতে পাচ্ছেন, তিনটা মাছে অনেকটা ওজন হয়েছে। আর আরেকটি মাছ দিয়েছে। তো এখানে অনেকগুলো মাছ রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মাছ রয়েছে। আর এখান থেকে আপনাদের আরেকটু যদি দেখাই, এখানে সব গাড়ি ভর্তি মাছ রয়েছে। আর এই মাছগুলো এক গাড়ি বিক্রি হতে খুব কম সময়ে বিক্রি হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ, আর এই ট্যাংরা মাছগুলো কিন্তু অনেকটা বড় সাইজের মাছ আমরা দেখতে পাচ্ছি। তো এই মাছগুলোও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এই মাছগুলো ছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি করা হচ্ছে, সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন লহালা মাছ বিক্রি করা হচ্ছে, আর আরেক জায়গায় দেখতে পাচ্ছেন এখানে এখানেও লহালা মাছ বিক্রি করা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাছ বিক্রি করা হচ্ছে। আমরা যদি আরেক জায়গায় দেখি, এখানে দেখতে পাচ্ছেন মিরকা মাছ বিক্রি করা হচ্ছে। আর আরেক জায়গায় গেলে আমরা সেখানে আরেক ধরনের মাছ দেখতে পাবো। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাছ, এখানে বিভিন্ন জাতের মাছ বিক্রি করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে জাপানি বিভিন্ন ধরনের মাছ রয়েছে, এক মিশালা মাছ রয়েছে। বিভিন্ন দামের মাধ্যমে কিন্তু এই মাছগুলো বিক্রয় করা হচ্ছে। এখানে আমরা যদি গিয়ে দেখি, আমরা বিভিন্ন সারি সারির লাইন দেখতে পাচ্ছি। এখানে কিন্তু সব জায়গাতেই কিন্তু মাছ বিক্রি করা হচ্ছে। এখানে সিলভার মাছ বিক্রি করা হচ্ছে। এছাড়াও আপনাদের আরেকটু আগিয়ে গিয়ে যদি অপোজিট সাইজের দেখায়, এখানে দেখতে পাচ্ছেন সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে আর সব গাড়ি ভর্তি কিন্তু মাছ রয়েছে। এই সাইডে যদি আপনাদের দেখাই, এখানে রয়েছে পাঙ্গাস মাছ, আর এই পাঙ্গাস মাছগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। আর এই পাঙ্গাস মাছগুলো কিন্তু এখানে সবগুলোই পাঙ্গাস মাছ বিক্রি করা হচ্ছে। একেবারে যারা পাঙ্গাস মাছ নিচ্ছে তারা কিন্তু এখানে সারি সারিভাবে নিচ্ছে। এখানে মাগুর মাছও রয়েছে, এই মাছগুলো নিচ্ছে কেউ কেউ। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি জায়গায় রয়েছে সিলভার মাছ। এছাড়াও বিভিন্ন মিরকা, লহালা বিভিন্ন জাতের মাছ রয়েছে। এই মাছগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। তো প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু খুব কম সময়ের মধ্যে মাছগুলো বিক্রি করছে। তার কারণ হচ্ছে খুব কম সময়ের মধ্যে মাছগুলো ক্রয় করে বাজারের উদ্দেশ্যে রওনা দেবে সব পাইকার ব্যবসায়ীরা। তো কিভাবে ডাক দিয়ে মাছগুলো বিক্রি করা হচ্ছে সেগুলো আপনাদের যদি একটু শোনাই তাহলে আপনারা একটু শুনেন।
চল্লিশ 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 পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
দেন এর আগে যে মাছগুলো বিক্রি করা হচ্ছে সেই মাছগুলো এইভাবেই বিক্রি করা হচ্ছে। তাদের যে মাছের ডাকটা রয়েছে সেটা দেখে আমাকে কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদেরকে আরেকটা মাছের ডাকগুলো শোনাবো, তো আপনারা ওয়েট করেন, একজনের ডাক শুনলে আপনিও অবাক হবেন। তো আমরা আরেকটি জায়গায় চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু সিলভার মাছ বিক্রি করা হচ্ছে, এছাড়াও বিভিন্ন জাতের মাছ রয়েছে। আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো থেকে কিন্তু মাছগুলো বিক্রি করা হচ্ছে। তো অনেকগুলো এখানে মাছ বিক্রি হয়। এখানে দেখতে পাচ্ছেন লহালা মাছ বিক্রি হচ্ছে। আর এই এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি করা হওয়ার কারণে কিন্তু এই বাজারটা একেবারে বিখ্যাত বাজারে পরিণত হয়েছে এই মাছ ব্যবসায়ীদের কাছে। তো আমরা চলে আসলাম আরেকটি জায়গায়, আর এখানে রয়েছে অনেক ধরনের মাছ রয়েছে, ছোট ছোট জাতের মাছ রয়েছে। এখানে আমি আপনাদেরকে একটা ডাক শোনাবো, যেই ডাক অনুযায়ী মাছগুলো বিক্রি করা হচ্ছে। এই ডাকগুলো শুনতে আমার অনেক অনেক ভালো লাগছে, তাই জন্য আপনাদেরকেও একটু শোনাবো ভাবছি। তো আপনাদের এই ডাকগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন।
দুশো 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 এক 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 দুই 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 তিন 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 চার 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 পাঁচ পাঁচ ছয় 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 সাত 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 এই দুশো সাত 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 সাত।
এই যে এই ডাকগুলো শুনলেন, এই ডাকগুলোই কিন্তু প্রতিটা জায়গাতেই কিন্তু দিয়ে আসছে। আর এই ডাকগুলোর মাধ্যমে কিন্তু বিভিন্ন ক্রেতারা বিভিন্ন দাম বলছে, সেই দামের অনুযায়ী কিন্তু তাদেরকে মাছগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো এই মাছগুলো বিক্রি করার টেকনিকটা আজকে আমি প্রথম দেখলাম, আর এই প্রথম দেখাতে কিন্তু আমার অনেক ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে আর একটু দেখাই।
একশো ষাট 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 একষট্টি একষট্টি বাষট্টি বাষট্টি তেষট্টি তেষট্টি চৌষট্টি ছেষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি সাতষট্টি আটষট্টি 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 উনসত্তর উনসত্তর সত্তর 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 একাত্তর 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 বাহাত্তর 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 একশো বাহাত্তর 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 বাহাত্তর।
দেন আপনারা অবশ্যই অবগত হয়েছেন যে কিভাবে মাছগুলো বিক্রি করা হচ্ছে আর কি কি নিয়ম মেনে এই মাছগুলো ক্রয় করা হচ্ছে। একটা দাম ফেলে দিচ্ছে, যে যে যত দাম বাড়ছে সে অনুযায়ী সব লাস্টের যে বেশি দাম বলছে তাকে মাছগুলো দেওয়া হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মাছ একই ধারে বিক্রি করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন সিলভার মাছ বিক্রি করা হচ্ছে, বিভিন্ন রকমের মাছ এখানে বিক্রি করা হচ্ছে। আর এই মাছ বিক্রি করা থেকে শুরু করে মাছ ধরা থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটা। আর আজকে আমার যে দিনটা এই মাছের অভিজ্ঞতাটা রয়েছে আপনাদের মাঝে এই দিনটা এবং মাছের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছি। তো অবশেষে আপনাদের একটাই কথা বলবো, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো এই পর্যন্ত আজকের মতো এই পর্যন্তই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।